আসসালামু আলাইকুম। পিনাক্ষা ভট্টাচার্য, আমি তার পিনাক্ষা বলে ডাকি, কারণ আমার তার কথাবার্তা ভালো লাগে না। তার কথা শুনলেই আমার কাইন্ড অফ অ্যালার্জি হয়, but why I don't know. So আজকে তার একটা ভিডিও দেখলাম, নতুন ভিডিও তার ইউটিউবে পোস্ট করলো। সেখানে শুরুতে সে বলল, আসুন শুরু করা যাক আল্লাহর নামে। কথাটা শুনে আমি একটু হাসলাম। আমার কাছে এটা মানে ভালো লাগেনি। আল্লাহর নাম নিলে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু ওর মুখে আল্লাহর নাম নেওয়াটা আমার ভালো লাগেনি। কারণ ও যে এই কথাটা বলছে এটা নিশ্চিত ভিতরে অত্যন্ত ডিসরেসপেক্ট নিয়ে বলছে এবং কাইন্ড অফ ট্রল যেটা বলে কি ভিতরে ভিতরে এটা নিয়ে এসে বলছে। কিন্তু সে জানে আমাদের দেশের নাইনটি ফাইভ মানুষ মুসলমান এবং আমাদের দেশের মুসলমানরা যথেষ্ট আবেগপ্রবণ, এবং সে অত্যন্ত টেকনিক্যালিভাবে আমাদের দেশের মুসলমানদের আবেগ ইমোশনকে ব্ল্যাকমেল করতেছে এই সমস্ত জিনিস বইলা। তার যদি আল্লাহর প্রতি বিশ্বাস এতই থাকে, তাকে গাঢ় হয়ে থাকে, তাহলে সে তো তার ধর্ম থেকে আইসা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। সেটা কি করবে? কখনো করবে না। যারা কট্টর হিন্দুত্ববাদ লালন করে, মুখে প্রকাশ করে না, যারা ভিতরে ভিতরে কট্টর হিন্দু, জীবন গেলেও তার ধর্ম ত্যাগ করবে না, he is one of them. এই পিনাকিয়া তাদের একজন। এই জিনিসগুলো আমাদের দেশের মানুষেরকে মানুষের বুঝতে হবে। সে মাঝে মধ্যে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলো শুনলে আমার কাছে আসলে খুবই মানে ডিসগাস্টিং মনে হয়, আসলে খুব খারাপ লাগে আমার কাছে আসলে। এগুলো আমি ভালোভাবে নিতে পারি না, কিন্তু আমাদের দেশের মানুষগুলো এগুলো বুঝে না। আর একটা জিনিস হলো যে ইয়া তারপরেই বললো যে বাংলাদেশে এমন একজন নেত্রী আছেন যাকে সবাই মাথার তাজ মনে করে, তাকে সবাই সম্মান করে, যাকে তার কথা সবাই মানে শিরোধার্য হয়ে মেনে নেয়, তিনি হলেন ম্যাডাম খালেদা জিয়া। এই কথা শোনার পর আমাদের দেশের অনেক বোকাসোদা বিএনপি আছে না, আমি নিজে একজন বিএনপি কর্মী, সম্মান রেখেই বলছি, এই বোকাসোদা বিএনপির অনেক ফলোয়াররা বলবে what a great দাদা, what a amazing দাদা, কিভাবে আমার নেত্রীকে সম্মান দিয়ে মেনশন করলেন, দাদার কোনো তুলনা হয় না। কিন্তু দাদা যখন আপনারা পছাইবে, আপনার নেত্রীকে, আমার নেত্রীকে, আমার দলকে যখন পছাইতে চাইবে, দাদা এইভাবেই কথা বলে। দাদা যখন খালেদা জিয়ার মাথার উপরে তুললে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাথার উপরে তুলে কথা শুরু করলো না, তারপরে কি শুরু করলো, বিএনপির যত দোষ ত্রুটি আছে সবগুলো সমানে দাদা প্রকাশ করা শুরু করলো। এটার মানেটা কি? এগুলো প্রকাশ করে মানুষকে জানাই দিল যে বিএনপি এইটা, বিএনপি ওইটা, বিএনপি ওইটা করবে, ওইটা করবে, ওইটা করছিল। এগুলো বইলা বিএনপিরে মানে পছাইলো কি, প্রথমে মাথার উপর রাখলো, তারপর একদম পায়ের নিচে নিয়ে সব শেষ করে দিল। এটাই হলো তার টেকনিক। সে অত্যন্ত দুরন্তর এক পাবলিক, ধূর্ত শিয়াল, মারাত্মক। এই জিনিসটা আমাদের দেশের মানুষ বুঝতে পারে না। সে যা বলে আমরা তাই বিশ্বাস করি, এটা ঠিক না। তাকে ইগনোর করা উচিত, তাকে আনফলো করা উচিত। সে আসলে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা সাজে বসে রয়েছে। হ্যামিলিয়নের বাঁশিওয়ালা আছে না, যার বাঁশির সুরের মূর্ছনায় ওই যে ইঁদুরগুলা যা তার পিছু পিছু নিয়ে সাগরে আত্মাহুতি দিছিল, আমাদেরও সেই সময় খুব নিকটেই। এই যে আপনারা হ্যামিলিয়নের বাঁশিওয়ালার হেরে বানাইছেন, আর হে যে বাঁশিতে সুর তুলে আপনারা সেই সুরের মূর্ছনা একদম গদগদ হয়ে যান, এই বাঁশির সুরে একদিন আপনাদেরকেও বঙ্গ বঙ্গোপসাগরে আত্মাহুতি দিতে হবে। আমাদের দেশের মধ্যে, আমাদের দেশের যে মুসলিম, একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশটার মধ্যে কিভাবে বিভাজন তৈরি করা যায়, কিভাবে বিভাজনের দেয়াল তৈরি করা যায়, এগুলাতে সে সবসময় মগ্ন। কখনো দেখছেন যে মুসলমানরা যাতে এক হয়, এক হওয়ার জন্য কথা বলে? বলে না তো, কখনো বলে না। সে বিভাজন তৈরি করে রাখতে চায় এবং যে ইসলামিক দলগুলা তুলনামূলকভাবে একটু এক্সট্রিম উগ্র, তাদেরকে সে পছন্দ পছন্দের তালিকা রাখছে। আর যারা শান্তিকামী মুসলমান, ওদেরকে সে সবসময় দূরে সরাই রাখে, কারণ ওদেরকে দিয়ে কাজ হবে না। ওর ওর কাজ করতে হলে এক্সট্রিম হওয়া লাগবে, উগ্রবাদী হওয়া লাগবে। সুতরাং আর এবং আমি নিশ্চিত সে একটা উগ্রবাদী ইসলামী দলের paid agent, there is no doubt. সুতরাং ভাইসব, তার ব্যাপারে সচেতন হন, সাবধান হন। আমাদের দেশের যে ফয়সালা আমাদের দেশের রাজনীতিবিদরাই করবেন। আমি জামাতের বিরুদ্ধে বলছি না, অন্য কোনো দলের বিরুদ্ধে বলছি না। আমি শুধু এটাই মনে করি যে এই পিনাকি বাংলাদেশের মানুষকে এমনভাবে মুরিদ করে ফেলাইছে, আর সে এত বড় একজন পীর হইয়া বইছে যে তার হুকুমে এখন আমাদের দেশ চলে। এটা যদি কন্টিনিউ থাকে, ফলাফল তাদের কত বড় ভয়াবহ হবে এটা চিন্তাও করা যায় না আসলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।